নমস্কার, নমস্কার। এসে গেলাম, এই প্রচন্ড গরমে এসে গেলাম, একেবারে যাচ্ছে তাই গরম যাকে বলে, বোধহয় আজ বোধহয় বছরের শ্রেষ্ঠ গরম বোধহয় আজকে, আর এত ঘাম বোধহয় কোনো দিন হয় না। যাই হোক, আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, কাঁঠালের দানা ভাজা, কাঁঠালের দানা সেদ্ধ করে নিয়ে ভাজা, আর আছে চিঙড়ি মাছের ঝোল, কাঁঠালের দানা আলু টালু আলু পটল টটল দিয়ে ঝোল। এই হচ্ছে আজকের দুপুরে একদম সিম্পল মেনু। ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, কাঁঠালের দানা সিদ্ধ করে ভাজা, আর আছে চিংড়ি মাছের আলু দিয়ে কাঁঠালের দানা দিয়ে পটল দিয়ে ঝোল। এই হচ্ছে আজকের মেনু। মানে এত গরম হচ্ছে, ওপরে ফ্যান চলছে, কিন্তু তা সত্ত্বেও সবাই ঘরের মধ্যে দরদর করে ঘামছি। ফ্যান চলছে কিন্তু ওপরে, কিচ্ছু মানছে না। যাই হোক, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন বা দেখেন, যা বা দেখেন না, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা দেবেন। প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। এইটুকুই আপনাদের কাছে আমি চাই, এইটুকুই বলি, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। ঠিক আছে, এবার শুরু করা যাক। আর এই আলু ভাজা, আলু উচ্ছে ভাজা খেলে আমি আর সব ভাতটা খেয়ে নিতে পারি, আর কিছুই লাগে না।
ভালো করে তলায় করো, বাটিতে এখনো লেগে রয়েছে।
আর আছে?
না।
আমার এই আলু ভাজা উচ্ছে ভাজা দেখে সবাই বলে ওইটা হলে তাদের খুব, তারাও খুব পছন্দ করে। আমি বুঝি না আমার পছন্দের সঙ্গে সবাই পছন্দ এত মেলে কেন, নাকি মন রাখতে বলে। আলু ভাজা উচ্ছে ভাজা হলে আমার অনেকখানি ভাত খেয়ে নিতে পারি, আর চোখ বুজিয়ে আমি অর্ধেক তো ভাত খেয়ে নিতে পারি। আর মাছের মধ্যে চিংড়ি মাছটা একটু ফেভার করি, যার জন্য দেখে ম্যাক্সিমাম দিন চিংড়ি মাছটা আমার পাতে দেখতে পাবেন। আর ছোটো যদি চারাপোনা পাওয়া যায়, জ্যান্ত জ্যান্ত হলে হতে হবে কিন্তু, চারাপোনার ঝোল পাতলা করে।
চিংড়ি মাছের ঝোল, ডাল।
আমাদের ঘরে লিফট পিওর মেশিন আছে অ্যাকোয়াগার্ডের মতন, ওরা রেন্টে দেয়, জল কম জল বেশি এর ওপরে। হ্যাঁ, আমি যতটা জল ব্যবহার করবো ওদের ভাড়া হচ্ছে সেই হিসেবে। তা আমাদের বেশি জল লাগে না, চাইলে আমাদের পয়সা একটু বেশি দিতে হয়, সেটা কোনো কথা না। কথা হচ্ছে এইটা, যখন দিয়ে গেল বললো আপনারা কোনো অসুবিধা হলে কমপ্লেন করলে 48 ঘন্টা, ম্যাক্সিমাম 48 ঘন্টার মধ্যে আমরা আসবো। এখন 7 দিনেও আসে না। আর ওদের যা টেকনিশিয়ান আছে অতি বাজে, অতি বাজে। এবং জলটা যখন মেপে ম্যাক্সিমাম ওরা জলটাকে ভুল বলে দেয়, 220, হ্যাঁ ওরা দেখা আপনাকে কিন্তু মুখে বলবো 70 আছে 80 আছে।
এই যে ভাত দেখে বুঝছেন না ভাত কিরকম হলুদ হলুদ মতন, আমাদের এরকম ভাত হলুদ হয় না, কিন্তু ওই কলের জলের ভাত।
এবার অত টাকা ভাড়াও দেবো, আবার জল কিনেও খাবো। হ্যাঁ, আমাদের এক ওই ঘরে এক ওই পিওর লিভ পিওরের জলে আমাদের রান্না হয়, কেন ওরা আরও আয়রন ফ্রি আরও, যার জন্য ওই জলে ওরা মেপে ফার্স্ট টাইম যেমন আজকে করে আবার মেপে দেখিয়ে গেল, দীর্ঘ এক মাস ধরে আমাদের টালবাহানা করলো। তারা যারা এই মেশিন নেবেন বলে ঠিক করেছেন, ভাড়া নেবেন আর নেবেন না, কারণ এদের সার্ভিস অতি বাজে। লিভ পিওরে যারা রেন্টে ভাড়া নেবেন ঠিক করেছেন, তারা ওদের মেশিন আর নেবেন না, ওদের সার্ভিস খুব বাজে এবং ওদের টেকনিশিয়ানরাও বাজে, ওরা ম্যাক্সিমাম টেকনিশিয়ান কাজ জানে না।
মিথ্যে কথা বলে দিয়ে জল এত বলে দিয়ে চলে যায়।
হ্যাঁ,
আমরা যেটা করি দেখে ভালোভাবে দেখি দেখে আমাদের ঠকাতে পারে, তাও কি ঠকিয়েছে, দুবার তিনবার ঠকিয়েছে।
হুম।
ঠিক আছে, খাও। হ্যাঁ।
নমস্কার।